এক ভাই জানতে চেয়েছেন ই রিটার্নে ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডের এন্ট্রি কীভাবে দিতে হয়। আমি আজকের ভিডিও দেখাবো কিভাবে ই রিটার্নে ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডের এন্ট্রি দিবেন। তার আগে প্রথমে জেনে নিই ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ড বলতে কী বোঝায়। আমরা গুগলে সার্চ দেওয়ার পরে যে রেজাল্টটা পেয়েছি, দেখুন এখানে কি লেখা আছে, এটি একটি সেভিংস ইনস্ট্রুমেন্ট যেটি ফরেন রেমিটেন্স এগেনস্টে বাংলাদেশি টাকায় ইস্যু করা হয় এবং যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যারা দেশের বাইরে কাজ করছেন, তারা তাদের ফরেন রেমিটেন্স দিয়ে এই বন্ডটি কিনতে পারেন। এই বন্ডের একটি সুবিধা হচ্ছে এই বন্ডের যে ইনকাম, সেই ইনকামের জন্য আপনাকে কোনো ট্যাক্স দিতে হয় না। আর দ্বিতীয় সুবিধা হচ্ছে এই বন্ডের এগেনস্টে লোন সুবিধা পাওয়া যায়। তো যাই হোক, আমাদের এখানে জানার বিষয় ছিল যে এই বন্ডের যে আয়, এই আয়ের উপরে ট্যাক্স দিতে হবে কিনা। যেহেতু ট্যাক্স দিতে হবে না, তাহলে আমরা এই রিটার্ন সিস্টেমে যদি একদম শুরু থেকে শুরু করি, তাহলে প্রথমে আমাদেরকে রেগুলার ই রিটার্নে ক্লিক করতে হবে। এরপরে এখানে আমাদের যদি অন্য কোনো ইনকাম না থাকে, তাহলে এই হেড অফ ইনকামে taxable income in this year no দিয়ে দিব। আর যেহেতু আমাদের এই ইনকামটি সম্পূর্ণ ট্যাক্স এক্সেমটেড ইনকাম, সেই ক্ষেত্রে আমরা এখানে any income which is fully exempted from ট্যাক্সে ইয়েস দিয়ে দিব। এছাড়া আর কোনো পরিবর্তন এইখানে করার প্রয়োজন নাই। পরবর্তীতে আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। যেহেতু আমাদের আর কোনো ট্যাক্সেবল ইনকাম নাই, সেহেতু আমাদের পরের পেজে খুব বেশি সিলেকশন নাই। শুধুমাত্র আমাদের দেখতে হবে যে গ্রস ওয়েলথ 50 লক্ষ টাকার উপরে হয় কিনা। যদি 50 লক্ষ টাকার উপরে হয় তাহলে ইয়েস, না হলে নো দিয়ে দিব। আর এইখানে যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা একটু খেয়াল করে নেবেন। এগুলো আমাদের এইখানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ না, এই জন্য আমি সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে পরবর্তী পেজে চলে যাচ্ছি। এরপরে ট্যাক্স এক্সেমটেড ইনকামের যে অংশটি সেটি চলে এসেছে। এইখানে আমাদেরকে ট্যাক্স এক্সেমটেড ইনকাম টাইপে সিলেক্ট করে দিতে হবে income from tax exempted bond and securities. এখন আমাদের এইখানে নেম অফ the bond এবং আর সিকিউরিটিজ এন্ড সিকিউরিটির নাম লিখতে হবে। Name of the bond and securities আমরা কি লিখবো? Wage earners development bond. Issue নং, আপনি যে বন্ড কিনেছেন সেই বন্ডের কিন্তু ইস্যু নং দেয়া আছে, সেই ইস্যু নংটি আপনি এইখানে লিখে দিবেন। আমি এখানে একটা এক্সাম্পল হিসাবে একটি বন্ডের প্রত্যয়নপত্র ওপেন, যদিও এখানে হাইড করা আছে, এই রেজিস্ট্রেশন নম্বর বা হিসাব নম্বরে ওয়েজ আর্নার্স ডেভেলপমেন্ট বন্ডের ইস্যু নাম্বার দেওয়া আছে। আমি একটি হাইপোথেটিক্যাল যদি ইস্যু নাম্বার দিই 20220-05000123। ইস্যু ডেট, আমি যদি এই ইস্যু ডেটটাই নিই 2022 সাল মে মাসের 22 তারিখ। ইস্যুইং অফিস, এখানে দেখুন কি লেখা আছে, the name of the office that issued your securities, you may find this in your securities. আপনি যে বন্ড কিনবেন সেই বন্ডে আপনার কোন অফিস থেকে এই বন্ডটি ইস্যু করা হয়েছে তার নাম থাকবে। আমি এইখানে ধরে নিচ্ছি যে আমরা সোনালী ব্যাংক থেকে এই বন্ডটি কিনেছিলাম, তাহলে আমরা এখানে সোনালী ব্যাংক নামটা লিখে দিই। ভ্যালু অফ the securities, এইখানে প্রথম বন্ডটা 3 লক্ষ টাকার ভ্যালু, আমি এখানে লিখে দিলাম ভ্যালু, আমাদের বন্ডের ভ্যালু 3 লক্ষ টাকা। ডেট অফ ম্যাচুরিটি, এই বন্ডের ম্যাচুরিটি 5 বছর, তাই আমি এখানে ম্যাচুরিটি ডেটটা দিয়ে দিচ্ছি। গ্রস ইন্টারেস্ট, এই বন্ডের মাধ্যমে আমাদের মুনাফা এসেছে 36,000 টাকা, আমি এখানে 36,000 টাকাটা লিখে দিচ্ছি। রিলেটেড এক্সপেন্স যেহেতু কিছু নাই, এখানে কিছু দিব না, আর কোনো এন্ট্রি নাই, আমরা এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ করে দিয়ে দিব। এখন যদি আপনার একাধিক ইনকাম থাকে বা একাধিক বন্ড থাকে, তাহলে আপনি আবার ইনকামে যাবেন, যে এখানে অ্যাড অ্যানাদার টাইপ ক্লিক করে একইভাবে আপনি income from tax exempted bond and securities select করে দিবেন। তারপর একইভাবে আপনি পরের বন্ডের এন্ট্রিগুলো দিয়ে দিবেন। আমি আর এই বিষয়ে বিস্তারিত দেখালাম না, আমি সরাসরি দেখাতে যাচ্ছি যে এই বন্ডের এন্ট্রি তো আমরা ইনকামে দিলাম, এখন আমরা অ্যাসেটসে কিভাবে দিব। তো আমরা এখান থেকে সরাসরি চলে যাচ্ছি অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিসে। এইখানে যাওয়ার পরে আমরা অ্যাসেটসটা সিলেক্ট করব, অ্যাসেটসে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এইখানে কোন অপশনে আসবে, ফিনান্সিয়াল অ্যাসেটস, এইটাতে ক্লিক করব। ফিনান্সিয়াল অ্যাসেটসে ক্লিক করার পরে দেখুন এখানে বেশ কিছু অপশন আসছে। এর ভিতর আমাদের জন্য সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হবে share, debenture, bond, securities and unit certificate. এই অপশনটি সিলেক্ট করার পরে নতুন যে ঘরটি আসবে এই ঘরে আমরা আমাদের যে বন্ড কিনেছিলাম সেই বন্ডের এইখানে ইস্যু নাম্বারটা লিখে দিব। তারপর টাইপ অফ অ্যাকুইজিশন, আমরা যেহেতু কিনেছিলাম তা সেহেতু এইখানে আমরা পারচেসটা সিলেক্ট করে দিব।
এবার name of brokerage house, bank, financial institution, আমাদের ওই বন্ডের যে ব্যাংকের নাম ওই ব্যাংকের নামটা লিখে দিব। আর কস্ট ভ্যালুতে আমরা বন্ডের যে ভ্যালুটা সেই ভ্যালুটা দিয়ে দিব। দিলেই কিন্তু আমাদের কাজটা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা প্রথমে আপনার বন্ডের যদি ইনকাম থাকে তাহলে সেই ইনকামটা আপনারা এন্ট্রি দিবেন, আর তারপরে অ্যাসেটসে এসে আপনি সেই বন্ডের ভ্যালুটি, কস্ট ভ্যালুটি আপনি উল্লেখ করে দিবেন। এই ছিল হচ্ছে আপনার ওয়েজেস আর্নার ডেভেলপমেন্ট বন্ড কিভাবে এন্ট্রি দিবেন সেই বিষয়ে বিস্তারিত। আমি চেষ্টা করব eReturn সম্পর্কিত আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে, প্রত্যেকটি বিষয়ে আলাদা আলাদাভাবে উত্থাপন করতে, যাতে আপনারা খুব সহজে eReturn আপনাদের রিটার্নটি সাবমিট করতে পারেন। তাই eReturn সম্পর্কিত আপনার যদি কোনো মতামত থাকে বা কোনো প্রশ্ন থাকে আপনারা এই ভিডিওর কমেন্টে লিখে জানান, আমি আপনাদের কমেন্ট অনুযায়ী নতুন ভিডিও তৈরি করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।